রাজনীতিতে আসলে কখন কে কার সাথে তুলনীয় হয়ে ওঠে এটা বলা বেশ মুশকিল, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তবে সম্প্রতি লিবারেল ডেমোক্রেটিক পার্টির মানে এলডিপির সভাপতি কর্নেল অবসর অলি আহমেদ চাঁদপুর এক সমাবেশে উম, এমন একটা তুলনা টেনেছেন যা নিয়ে রাজনৈতিক মহলে বেশ তোলপাড় চলছে।
হুম।
তিনি বেশ সোজাসাপটা বলে দিয়েছেন, জামায়াতে ইসলামী আর আওয়ামী লীগের মধ্যে নাকি এখন আর কোনো পার্থক্যই নেই।
মন্তব্যটা নিঃসন্দেহে বেশ মানে বিস্ফোরক। তিনি এই সিদ্ধান্তে এলেন কিভাবে? মানে তার যুক্তিটা কি ছিল?
তিনি বলছিলেন যে একাত্তর সালে জামায়াতের যে ভূমিকা ছিল আর দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের ভূমিকা, এই দুটোকে তুলনা করে তিনি এটা বলেছেন।
আচ্ছা।
তার যুক্তিটা হলো, দুটো দলই নাকি ভিন্ন ভিন্ন সময় জনগণের বিরুদ্ধে গেছে, মানুষ হত্যা করেছে। কিন্তু এই তুলনা কি আসলেই মানে বাস্তবতার সাথে মেলে?
ঠিক এইখানেই প্রশ্নটা আসছে। কারণ আমাদের হাতে যে সূত্রগুলো আছে, মানে ধরুন Dhaka Post, B D Today dot net বা দৈনিক আমাদের সময়, যুগান্তর, এদের রিপোর্ট বা বিশ্লেষণ দেখলে কিন্তু একটা বেশ অন্যরকম ছবি পাই আমরা।
ঠিক।
কিরকম? এই সূত্রগুলো বলছে যে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের যে প্রায় ষোলো বছরের শাসন ছিল, সেই সময়ে জামায়াতে ইসলামী আর তাদের ছাত্র সংগঠন, ছাত্র শিবির, এরা কিন্তু ব্যাপক রাজনৈতিক নিপীড়নের শিকার হয়েছে। মানে বিষয়টা বেশ নজিরবিহীন।
তাহলে তো বিষয়টা বেশ জটিল হয়ে গেল। একদিকে অলি আহমেদের এই এই রাজনৈতিক মন্তব্য আর অন্যদিকে প্রায় দেড় দশকের দমন পীড়নের এই পরিসংখ্যান, এই দুটো বিপরীত চিত্রকে মেলানাই মনে হচ্ছে আজকের আলোচনার মূল চ্যালেঞ্জ।
একদম তাই। তাহলে আজকের এই বিস্তারিত পর্যালোচনায় আমরা বরং একটু গভীরে যাই, কি বলেন? আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো একটু নেড়ে ছেড়ে দেখি।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
খতিয়ে দেখা যাক অলি আহমেদের বক্তব্যের আসল প্রেক্ষাপটটা কী ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের গুম কমিশনের রিপোর্টে ঠিক কী তথ্য উঠে এসেছে, জামায়াতের ওপর ঠিক কী ধরনের ইয়ে দমননীতির অভিযোগগুলো কী ছিল, আর সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতিটা আসলে কোন দিকে ইঙ্গিত করছে।
চলুন তাহলে শুরু করা যাক অলি আহমেদের সেই নাচকো বক্তব্যটা দিয়ে। চাঁদপুর মতলব উত্তরে সেদিন তিনি ঠিক কি কি বলেছিলেন, মানে কর্মী সমাবেশে?
তার মূল কথাটা ছিল এরকম যে জামায়াতে ইসলামী আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই।
হুম।
কারণ হিসেবে বললেন, জামায়াত উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল আর আওয়ামী লীগ দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বিচারে মানুষ হত্যা করেছে। মানে দুটো ভিন্ন সময়ের দুটো ঘটনাকে তিনি এক সরল রেখায় এনে দাঁড় করালেন।
কিন্তু শুধু এই একটা কথাই তো তিনি বলেননি, তাই না? নিশ্চয়ই তার বক্তব্যের আরও কিছু দিক ছিল, একটা বৃহত্তর প্রেক্ষাপট।
মানে তিনি আরও অনেক কথাই বলেছেন। যেমন ধরুন জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে বলেছেন, যেটা ছিল ওই ছাত্র জনতার আন্দোলনের একটা প্রধান দাবি।
হ্যাঁ, মনে আছে।
যোগ্য প্রার্থী নির্বাচনের ওপর জোর দিয়েছেন, বলেছেন ভারতের দালাল বা ছাত্র হত্যাকারীদের বিচার করতে হবে। স্থানীয় এলডিপি নেতা বেল্লাল মিয়াজিকে পরিচয় করিয়ে দিয়েছেন, বলেছেন উনিই যোগ্য প্রার্থী।
আচ্ছা,
বিএনপির সাথে জোট গঠনের আলোচনা চলছে এমন একটা ইঙ্গিতও কিন্তু দিয়েছেন। আর সবশেষে ধর্মীয় অনুশাসন মেনে চলার কথাও বলেছেন।
বুঝতে পারছি। মানে তার বক্তব্যটা ছিল একটা পুরো রাজনৈতিক প্যাকেজ, যার একটা অংশ ছিল এই বিতর্কিত তুলনাটা। আর এটাও তো ঠিক যে অলি আহমদ সাহেব বরাবরই আওয়ামী লীগ সরকারের একজন কড়া সমালোচক।
হ্যাঁ, তার এই সমালোচনামূলক অবস্থান তো নতুন কিছু নয়, কিন্তু নির্দিষ্ট করে জামায়াত আর আওয়ামী লীগকে একই পাল্লায় মাপা, এই বিষয়টা নিয়েই আসলে বিতর্কটা হচ্ছে।
কারণটা কি?
কারণটা হল, সূত্রগুলো যে তথ্য সামনে আনছে সেই তথ্যের সাথে এই সরলীকরণটা ঠিক মিলছে না।
তাহলে এবার সেই তথ্যের দিকেই যাই চলুন। সূত্রগুলো জামায়াত আর শিবিরের ওপর আওয়ামী লীগ সরকারের আমলের নিপীড়ন নিয়ে ঠিক কী জানাচ্ছে? কতটা মানে কতটা ভয়াবহ ছিল সেই চিত্র?
দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সম্ভবত সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটা এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে যে গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, সেই কমিশনের রিপোর্ট থেকে।
হ্যাঁ, এই রিপোর্টটা নিয়ে বেশ আলোচনা হয়েছিল।
দু হাজার পঁচিশ সালে প্রকাশিত এই রিপোর্টে বলা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের সময়ে রাষ্ট্রীয় বাহিনীর হাতে যারা গুম হয়েছেন তাদের মধ্যে সাঁইত্রিশ শতাংশই ছিলেন বিএনপি নেতাকর্মী।
সাঁইত্রিশ শতাংশ, বেশ বড় সংখ্যা।
এরপরেই আছে ছাত্র শিবির, তাদের হার হচ্ছে একত্রিশ শতাংশ, আর জামায়াতে ইসলামীর হার পঁচিশ শতাংশ।
তার মানে, এক মিনিট, জামাত আর ছাত্র শিবির মিলিয়ে তাহলে দাঁড়াচ্ছে ছাপ্পান্ন শতাংশ, অর্ধেকেরও বেশি।
ঠিক তাই, অর্ধেকেরও বেশি গুম হওয়া রাজনৈতিক কর্মী ছিলেন জামায়াত বা শিবিরের। আর যদি শুধু ছাত্র সংগঠন হিসেবে দেখেন, তাহলে ছাত্র শিবিরের কর্মীদের গুম হওয়ার হার প্রায় এক তৃতীয়াংশ।
বলেন কি! এই পরিসংখ্যান তো রীতিমতো আঁতকে ওঠার মতো।
অত্যন্ত উদ্বেগজনক। আর রিপোর্টটা কিন্তু শুধু সংখ্যা দিয়েই থেমে থাকেনি, এর পেছনের যে একটা প্রাতিষ্ঠানিক চেহারা সেটাও তুলে ধরার চেষ্টা করেছে।
কি রকম?
রিপোর্টে খুব স্পষ্ট করেই বলা হয়েছে যে শেখ হাসিনার শাসনামলে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলোকে অনেকটা রাজনৈতিক দমনপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতো। মানে বিচার বহির্ভূত হত্যা, জোর করে গুম করে দেওয়া, গোপন আটক কেন্দ্রে নির্যাতন, এইসব আর কি। আর দেশ জুড়ে একটা ভয়ভীতির সংস্কৃতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছিল বলেও রিপোর্টে উল্লেখ আছে।
এই গুমের ঘটনাগুলো তদন্ত করতে গিয়ে কমিশন কি কোনো বাধার মুখে পড়েছিল? রিপোর্টে কি কিছু বলা আছে সে বিষয়ে?
হ্যাঁ, একটা বড় বাধার কথা রিপোর্টে বলা হয়েছে। সেটা হলো অস্বীকারের সংস্কৃতি বা কালচার অফ ডিনায়াল। মানে রাষ্ট্রীয় পর্যায় থেকে এই গুমের ঘটনাগুলো স্বীকারই করা হতো না। এই প্রবণতাটা সত্য উদ্ঘাটন আর ন্যায় বিচার পাওয়ার পথে একটা বিরাট বাধা ছিল।
অনেক পরিবার তো অভিযোগ করতেই ভয় পেত।
এই যে রাষ্ট্রীয় নিপীড়ন, এর পেছনে রিপোর্টে কোনো রাজনৈতিক উদ্দেশ্যের কথা বলা হয়েছে?
রিপোর্টে একটা বেশ গুরুত্বপূর্ণ অভিযোগের দিকে ইঙ্গিত করা হয়েছে। বলা হয়েছে, অনেক সময় উগ্রবাদ বা জঙ্গিবাদের একটা ভয় দেখিয়ে, মানে জুজু দেখিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করা হতো। এর মাধ্যমে আন্তর্জাতিক সমর্থন আদায় আর নিজেদের শাসনকাল দীর্ঘায়িত করার একটা চেষ্টা ছিল বলেও মনে করা হচ্ছে।
তার মানে বিচার ব্যবস্থা, নিরাপত্তা বাহিনী এগুলোকেও রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার অভিযোগ উঠেছে?
হ্যাঁ, রিপোর্টে তেমনই অভিযোগ তোলা হয়েছে। এটা কিন্তু একটা গভীর সিস্টেমিক সমস্যার দিকেই ইঙ্গিত করে, তাই না?
অবশ্যই। আচ্ছা, গুমের মতো ভয়াবহ ঘটনার পাশাপাশি জামায়াত নেতৃত্বের ওপর সরাসরি আঘাতের বিষয়গুলোও তো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ওই যুদ্ধাপরাধের বিচার।
নিঃসন্দেহে। আওয়ামী লীগ সরকারের সময়েই তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাত্তরের মানবতাবিরোধী অপরাধের দায়ে জামায়াতে ইসলামীর একেবারে শীর্ষস্থানীয় এগারো জন নেতার বিচার হয় এবং তাদের মৃত্যুদণ্ড দেয়া হয়।
হ্যাঁ, এবং সেটা কার্যকরও করা হয়েছিল।
ঠিক। মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা, মোহাম্মদ কামারুজ্জামান সহ একেবারে প্রথম সারির সব নেতা। এটা জামায়াতের সাংগঠনিক কাঠামো আর নেতৃত্বের ওপর সম্ভবত সবচেয়ে বড় আঘাত ছিল।
কিন্তু জামায়াতের পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়া নিয়ে তো শুরু থেকেই একটা আপত্তি ছিল, তাই না? তারা ঠিক কি বলতো?
হ্যাঁ, জামাত প্রথম থেকেই এই বিচার প্রক্রিয়াকে বলছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, প্রতিহিংসামূলক, এমনকি ত্রুটিপূর্ণ। তাদের মূল অভিযোগ ছিল যে বিচার প্রক্রিয়ায় নাকি আন্তর্জাতিক মানদণ্ড ঠিকমতো মানা হয়নি, সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রেও দুর্বলতা ছিল। তারা এটাকে অনেকবার রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবেও বলেছে।
এই বিতর্কের মধ্যে আবার নতুন মোড় আসে যখন একজন দণ্ডপ্রাপ্ত নেতার আপিল মঞ্জুর হয়ে যায়, তাই না?
ঠিক ধরেছেন। দু হাজার পঁচিশ সালের মে মাসে আপিল বিভাগে জামায়াতের আরেক নেতা এটিএম আজহারুল ইসলাম, তার মৃত্যুদণ্ড বাতিল হয়ে তিনি খালাস পেয়ে যান।
হুম।
এই ঘটনাটা জামায়াতের আগের অভিযোগগুলোকে আবার নতুন করে সামনে নিয়ে আসে। তাদের এই দাবিটা আরও জোরালো হয় যে আগের বিচারগুলো হয়তো ত্রুটিপূর্ণ ছিল বা রাজনৈতিকভাবে প্রভাবিত ছিল।
এই খালাসের রায়ের পর জামায়াতের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া কেমন ছিল? তাদের দলের প্রধান কি বলেছিলেন?
খালাসের রায়ের পরপরই জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একটা সংবাদ সম্মেলন করেছিলেন। সেখানে তিনি বেশ আবেগঘন আর কিছুটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেন যে সাজানো পাতানো রায়ে জামায়াতের এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনালের একটি বিতর্কিত রায়ের মাধ্যমে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এভাবে ন্যায়বিচারকে গণহত্যা করা হয়েছিল। তার কথায় স্পষ্টতই বিচার প্রক্রিয়া নিয়ে একটা তীব্র অসন্তোষ আর ক্ষোভ ছিল। তিনি এও বলেন যে এই নেতারা বেঁচে থাকলে নাকি জাতিকে পথ দেখাতে পারতেন।
আচ্ছা, শীর্ষ নেতাদের বিচার আর মৃত্যুদণ্ডের পাশাপাশি সাধারণ নেতাকর্মীদের উপর দমনপীড়নের চিত্রটা কেমন ছিল? সংখ্যা দিয়ে কি এর কোনো ধারণা পাওয়া যায়?
সাধারণ নেতাকর্মীদের ওপরও যে ব্যাপক দমনপীড়ন চলেছিল, সে বিষয়ে জামায়াতের পক্ষ থেকে খুব জোরালো অভিযোগ আছে। যেমন ধরুন, দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য নুরুল ইসলাম বুলবুল, উনি একটা সমাবেশে অভিযোগ করেন যে শেখ হাসিনার সরকার শুধু এগারো জন শীর্ষ নেতাকে মৃত্যুদণ্ড দেয়নি, বরং তাদের হিসেবে প্রায় পাঁচশো জন শিবির নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে।
পাঁচশো জন! এটা তো অনেক বড় সংখ্যা। আর মামলার বিষয়ে কি অভিযোগ ছিল?
নুরুল ইসলাম বুলবুল সেই একই সমাবেশে আরও অভিযোগ করেন যে সারা দেশে জামায়াত আর শিবিরের নেতাকর্মীদের নামে নাকি প্রায় বিশ হাজার গায়েবী বা হয়রানিমূলক মামলা দেয়া হয়েছে।
বিশ হাজার?
হ্যাঁ, তার দাবি ছিল এই মামলাগুলোর উদ্দেশ্যই হল নেতাকর্মীদের স্বাভাবিক জীবনযাত্রা নষ্ট করা, তাদের ঘরছাড়া করা আর রাজনৈতিক কাজ থেকে দূরে রাখা। এই বিপুল সংখ্যক মামলা তো একটা দলের সাংগঠনিক শক্তিকে দুর্বল করার জন্য যথেষ্ট, তাই না?
অবশ্যই।
উনি সেদিন পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত আর বিচারের দাবিটাও আবার তুলেছিলেন।
এগারো জন শীর্ষ নেতার মৃত্যুদণ্ড কার্যকর, প্রায় পাঁচশো নেতাকর্মী হত্যা আর বিশ হাজার মামলা। এই পরিসংখ্যানগুলো যদি সত্যি হয়, তবে তা তো এক কথায় ভয়ঙ্কর। আচ্ছা, আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো আছে, তাদের রিপোর্টে কি এর কোনো প্রতিফলন দেখা যায়?
হ্যাঁ, বিভিন্ন সময়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলোর প্রতিবেদনে বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর দমনপীড়ন, গুম, বিচার বহির্ভূত হত্যা বা ধরুন মতপ্রকাশের স্বাধীনতা কমে যাওয়া, এইসব নিয়ে কিন্তু গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
আচ্ছা।
যদিও রিপোর্টে হয়তো সবসময় নির্দিষ্ট করে জামাত শিবিরের কথা আলাদাভাবে বলা হয়নি, কিন্তু বিরোধী দলগুলোর ওপর যে ব্যাপক হারে মামলা, গ্রেফতার, নির্যাতনের অভিযোগ, সেগুলো জামাতের দাবির সাথে অনেকাংশে মিলে যায়।
তাহলে এত সব তথ্যপাত্য, বিশেষ করে গুম কমিশনের রিপোর্ট, এগারো জন নেতার ফাঁসি, হাজার হাজার মামলা আর শত শত হত্যার অভিযোগ, এই সব কিছু নিরিখে যদি আমরা আবার অলি আহমেদের সেই মন্তব্যে ফিরে যাই, জামাতে ইসলামী আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই, এই বক্তব্যকে এখন কিভাবে দেখা যেতে পারে?
দেখুন, একটা ব্যাখ্যা হতে পারে যে অলি আহমদ সাহেব হয়তো এটাকে আক্ষরিক অর্থে বলেননি, হতে পারে তিনি একটা রাজনৈতিক রূপক ব্যবহার করতে চেয়েছেন।
রূপক কি রকম? মানে তিনি হয়তো বোঝাতে চেয়েছেন জামায়াত যেমন একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করে একটা গণবিরোধী অবস্থান নিয়েছিল, ঠিক তেমনি আওয়ামী লীগও দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণতান্ত্রিক আন্দোলনকে দমন করে একই রকম একটা গণবিরোধী চরিত্র দেখিয়েছে।
এই দিক থেকে দেখলে উভয় দলই ক্ষমতার প্রয়োজনে বা আদর্শগত কারণে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এই মিলটুকু হয়তো তিনি দেখাতে চেয়েছেন।
হুম, এটা একটা সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে বটে। কিন্তু যখন আমরা বাস্তবতার দিকে তাকাচ্ছি, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে জামায়াত শিবিরের ওপর যে মাত্রার এবং যে ধরনের নিপীড়ন চলেছে বলে সূত্রগুলো বলছে, তাতে কি এই তুলনাটা শেষ পর্যন্ত টেকে?
ঠিক এইখানেই এসে অলি আহমদের বক্তব্যের সাথে বাস্তবতার ফারাকটা খুব স্পষ্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
সূত্রগুলো যেভাবে দেখাচ্ছে যে রাষ্ট্রীয় কাঠামো ব্যবহার করে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে, মানে জামায়াতকে, একেবারে শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ কর্মী পর্যন্ত প্রায় নির্মূল বা নিষ্ক্রিয় করার একটা ধারাবাহিক প্রক্রিয়া চলেছিল।
একদম। সেই মাত্রার নিপীড়নকে অন্য কোনো সময়ের বা অন্য কোনো দলের নিপীড়নের সাথে এক কাতারে ফেলাটা বেশ কঠিন। একটা সূত্র যেমন বলছিল, এই তুলনাটা ইতিহাস ও বাস্তবতার বিচারে প্রশ্নবিদ্ধ। আওয়ামী লীগের দু হাজার চব্বিশ সালের ভূমিকা নিয়ে অবশ্যই সমালোচনা হয়েছে এবং হচ্ছে, কিন্তু জামায়াতের ওপর প্রায় ষোলো বছর ধরে যে নিপীড়ন চলেছিল তার ধরন আর মাত্রাটা ছিল একেবারেই অন্যরকম।
এই পর্যায়ে এসে আমাদের শ্রোতাদের জন্য এটা আবার একটু স্পষ্ট করে দেওয়া দরকার যে আমরা কিন্তু এখানে কোনো রাজনৈতিক দলের পক্ষ বা বিপক্ষ নিচ্ছি না। আমাদের কাজ হল হাতে যে সূত্রগুলো আছে, সেখানে যে তথ্য পাওয়া গেছে, যে বিশ্লেষণ উঠে এসেছে, সেগুলোকে যথাসম্ভব নিরপেক্ষভাবে তুলে ধরা।
একদমই তাই। আমাদের উদ্দেশ্য হল একটা ভারসাম্যপূর্ণ চিত্র তুলে ধরা, যেখানে অলি আহমদের রাজনৈতিক বক্তব্য যেমন থাকছে, তেমনি সেই বক্তব্যের বিপরীতে দাঁড়িয়ে থাকা কঠিন বাস্তবতাগুলো সূত্রনির্ভর তথ্যের ভিত্তিতে উঠে আসছে। দুটো দিকই জানাটা জরুরি একটা সামগ্রিক চিত্র বোঝার জন্য।
তাহলে এই পুরো আলোচনা থেকে বাংলাদেশের রাজনীতির যে বৃহত্তর প্রেক্ষাপট, সেটা নিয়ে কি ধারণা পাওয়া যায়? সূত্রগুলো ঠিক কোন দিকে ইঙ্গিত করছে?
দেখুন, সূত্রগুলো আর এই ঘটনা প্রবাহ যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা গভীর সমস্যা বা প্রবণতা বেশ স্পষ্টভাবে চোখে পড়ে। প্রথমত, যাকে বলা যায় প্রতিশোধের রাজনীতির একটা দুষ্টচক্র।
সেটা কি রকম?
মানে দেখা যায়, যখন যে দল ক্ষমতায় আসে, তারা তাদের পূর্ববর্তী শাসক দলের প্রতি বা সাধারণভাবে রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি বেশ দমনমূলক আচরণ করে। আবার যখন ক্ষমতার পালাবদল হয়, তখন আগের দলটি ক্ষমতায় এসে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটায়। একটা চক্রের মতো চলতে থাকে।
আর দ্বিতীয় প্রবণতাটা কি?
দ্বিতীয়ত, একটা দমনপীড়নের সংস্কৃতি তৈরি হয়েছে এবং এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে বিচারহীনতার সংস্কৃতি।
অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে বিরোধী মতকে দমন করাটা যেন একরকম রাজনৈতিক সংস্কৃতিতে পরিণত হয়েছে। আর এই দমনের ঘটনাগুলোর যেহেতু কোনো সুষ্ঠু তদন্ত বা বিচার হয় না, বা হলেও খুব কম হয়, তাই এক ধরনের বিচারহীনতার পরিবেশ তৈরি হয়। আর এটাই পরবর্তী শাসকের জন্য একই পথ অনুসরণ করার একটা সুযোগ করে দেয়। গুম কমিশনের রিপোর্টে যে অস্বীকারের সংস্কৃতির কথা বলা হলো, সেটাও তো এরই একটা অংশ।
তার মানে যে দল হয়তো বিরোধী দলে থাকাকালীন গণতন্ত্র, মানবাধিকার, সুশাসনের কথা খুব করে বলছে, ক্ষমতায় গিয়ে তারাই আবার ভিন্নমত দমনে অনেক বেশি কঠোর হয়ে উঠছে, এমন একটা বৈপরীত্য প্রায়ই দেখা যায়, তাই তো?
হ্যাঁ, এই বৈপরীত্যের অভিযোগ কম বেশি প্রায় প্রত্যেকটি সরকারের বিরুদ্ধেই উঠেছে এবং এর ফলে দলের যে মূল আদর্শ, সেখান থেকে বিচ্যুতির প্রশ্নটাও চলে আসে। সূত্রগুলো বলছে, যদি একটা দেশে সত্যিকার অর্থে গণতন্ত্র আর সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, তাহলে ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই প্রতিশোধ আর দমনপীড়নের চক্রটা ভাঙতে হবে।
আর বিচারহীনতা সংস্কৃতি থেকেও বেরোতে হবে।
অবশ্যই। যে কোনো সরকারের আমলেই যদি কোনো অন্যায় হয়ে থাকে, তার সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। আর এই অস্বীকারের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে একটা জবাবদিহিতার পরিবেশ তৈরি করতে হবে। এটা খুব জরুরি।
তাহলে আলোচনার একেবারে শেষ প্রান্তে এসে আমরা দুটো বেশ স্পষ্ট ছবি দেখতে পাচ্ছি। একদিকে এলডিপি নেতা অলি আহমদের একটা বেশ ধারালো রাজনৈতিক মন্তব্য, যা আওয়ামী লীগ এবং জামায়াতকে এক কাতারে ফেলছে,
আর অন্যদিকে
আর অন্যদিকে বিগত প্রায় দেড় দশকে জামায়াত শিবিরের ওপর নেমে আসা ব্যাপক এবং নজিরবিহীন রাষ্ট্রীয় দমনপীড়নের যে পরিসংখ্যান আর বিবরণ, যা বিভিন্ন সূত্র আমাদের সামনে তুলে ধরেছে, এই দুটো ছবি যেন পাশাপাশি থাকছে, কিন্তু একে অপরের সাথে মিলছে কম।
এই পরিস্থিতিটা আসলে বাংলাদেশের রাজনীতির এক জটিল এবং অনেক ক্ষেত্রে বলা যায় স্ববিরোধী বাস্তবতার দিকেই নির্দেশ করে। রাজনৈতিক বক্তৃতা বা স্লোগান সবসময় মাঠের জটিল বাস্তবতাকে ধারণ করতে পারে না, বা হয়তো করেও না।
হুম।
অলি আহমদের মন্তব্যটা হয়তো তার দলের রাজনৈতিক কৌশলের অংশ বা তার নিজস্ব রাজনৈতিক বিশ্লেষণ, কিন্তু এটা নিঃসন্দেহে বিগত বছরগুলোর ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একই সাথে যন্ত্রণাদায়ক অধ্যায়কে খানিকটা সরলীকরণ করে ফেলার ঝুঁকি তৈরি করে, যে অধ্যায়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মীর জীবন ও পরিবার কিন্তু সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে।
সব মিলিয়ে আজকের এই আলোচনাটা আমাদের একটা অত্যন্ত মৌলিক এবং গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও কিছুটা ভাবাবে।
কি সেই প্রশ্ন?
প্রশ্নটা হলো, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা ক্ষমতার স্বাদ পেয়েছে বা পেতে চায়, তারা কিভাবে এই ক্ষমতার পালাবদলের সঙ্গে প্রায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা প্রতিশোধ আর দমনপীড়নের যে রক্তাক্ত চক্র, সেটা থেকে বেরিয়ে আসতে পারে?
কিভাবে একটা রাষ্ট্রের যুগের পর যুগ ধরে চলতে থাকা এই বিচারহীনতা আর সত্যকে অস্বীকার করার যে সংস্কৃতি, তার অবসান ঘটানো সম্ভব, যাতে করে সত্যিকারের জবাবদিহিতা আর ন্যায় বিচারের একটা পরিবেশ তৈরি হয়? আমার মনে হয় এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই হয়তো ভবিষ্যতের বাংলাদেশের রাজনৈতিক গতিপথ অনেকাংশে নির্ভর করছে।